Hello friends, welcome back to my YouTube channel. আজকে আমি তোমাদের জন্য খুবই ইন্টারেস্টিং কয়েকটি ধাঁধার প্রশ্ন নিয়ে এসেছি। দেখা যাক এখানে তোমরা কতগুলো ধাঁধার সঠিক উত্তর দিতে পারো। তো চলো এবার শুরু করা যাক। আজকের প্রথম ধাঁধা। বন্ধুরা, ছবি দুটিকে মিলিয়ে তোমাদেরকে বলতে হবে খাবারটির নাম কি হবে। তোমরা যারা Guess করতে পেরেছ কমেন্টে জানিয়ে দিও। দেখো বন্ধুরা, প্রথমে রয়েছে আইসের ছবি আর পরেরটি হল ক্রিম এর ছবি। তাহলে খাবারটির নাম হবে আইসক্রিম। এবার এই ছবি দুটিকে মিলিয়ে একটি শব্দ বানাও, Guess করো কি হবে। দেখো বন্ধুরা, প্রথমে রয়েছে একটি সাপের ছবি আর শেষে রয়েছে ধানের ছবি। তাহলে শব্দটি হবে সাবধান। আয়াতের খামার থেকে কতগুলি মুরগি চুরি হয়ে গেছে। আয়াত বাড়ির পাশের চারজন প্রতিবেশীকে সন্দেহ করছে। প্রথমজন বলল, আমি তো বাড়িতেই ছিলাম। দ্বিতীয় লোকটি বলল, আমি তো বাজার করতে গিয়েছিলাম। তৃতীয় লোকটি বলল, আমি তো আমার বাগানে ছিলাম। চতুর্থ লোকটি বলল, আমি তো এখানে ছিলামই না। ভালো করে দেখে বলো তো, আয়াতের মুরগিগুলি এই চারজনের মধ্যে থেকে কে চুরি করেছে?
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
তোমরা কে কে উত্তরটি পেরেছ কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে, এক নম্বরে থাকা লোকটির পায়ে মুরগির পালক লেগে আছে, আর এ থেকে বোঝা যাচ্ছে এক নম্বর লোকটি মিথ্যে কথা বলছে, এক নম্বর লোকটি এই আয়াতের মুরগি চুরি করেছে। এখন একটি পতঙ্গের নাম বলো।
দেখো বন্ধুরা, প্রথম ছবিতে রয়েছে বাটারের ছবি আর শেষে একটি শব্দ রয়েছে ফ্লাই। তাহলে এখানে পতঙ্গের নামটি হবে বাটারফ্লাই। ছবি দুটির মধ্যে থেকে তিনটি পার্থক্য খুঁজে বের করো। তো বন্ধুরা, তোমরা কি খুঁজে পেলে? দেখো, তিনটি পার্থক্য এখানে আছে। ছবি দুটির মধ্যে থেকে তিনটি পার্থক্য খুঁজে বের করো। তো বন্ধুরা, তোমরা কি খুঁজে পেলে? দেখো, তিনটি পার্থক্য এখানে আছে। এই চারটি গ্লাসকে ভালো করে দেখে বলো তো, এখানে কোন গ্লাসটিতে পানি সবথেকে কম আছে? এখানে প্রথম গ্লাসটিতে পাথর থাকায় পানি কম আছে, কারণ এখানে বাকি গ্লাস তিনটিতে থাকা বস্তুর তুলনায় প্রথম গ্লাসে রাখা বস্তুটির ওজন অনেক বেশি। তোমরা কি বলতে পারো এখানে কোন ছবিটি আলাদা? যদি বলতে পারো তাহলে কমেন্টে জানিয়ে দিও। এখানে ৫ নম্বর ছবিটি আলাদা। ছবি দুটি দেখে বলে ফেলো তো, খাবারটির নাম কি হবে? দেখো, প্রথমে রয়েছে হট, পরেরটি ডগ। তাহলে এখানে খাবারটির নাম হবে হট ডগ। এখন এই ছবি দুটিকে দেখে একটি মুভির নাম বলো।
দেখো বন্ধুরা, প্রথমে রয়েছে স্পাইডার, পরেরটি ম্যান। তাহলে এখানে মুভির নামটি হবে স্পাইডারম্যান। ছবি দুটির মধ্যে থেকে তিনটি পার্থক্য খুঁজে বের করো। তো বন্ধুরা, তোমরা কি খুঁজে পেলে? দেখো, তিনটি পার্থক্য এখানে আছে। ছবি দুটির মধ্যে থেকে তিনটি পার্থক্য খুঁজে বের করো। তো বন্ধুরা, তোমরা কি খুঁজে পেলে? দেখো, তিনটি পার্থক্য এখানে আছে। এবারে এই ইমোজিগুলোর মধ্যে থেকে আলাদা ইমোজিটি খুঁজে বের করো। কি বন্ধুরা, তোমরা কি খুঁজে বের করতে পেরেছ? যদি না পারো, তাহলে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে এই ইমোজিটি হচ্ছে আলাদা ইমোজি। এবারে এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি দেশের নাম বলতে হবে। কি হবে বলো তো বন্ধুরা? এখানে দেশের নাম কি হবে? বাংলাদেশ। তো বন্ধুরা, তোমরা কে কোন দেশ থেকে আমার এই ভিডিওটি দেখছো তা কমেন্ট করে জানিয়ে দিও। আজকের ভিডিও শেষ ধাঁধা। ছবিগুলির মধ্য থেকে একই রকমের ছবি দুটো খুঁজে বের করো। কি বন্ধুরা, তোমরা কি খুঁজে পেলে? দেখো, এই দুটি পতাকার ছবি একই।
ভিডিওটি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি প্রতিদিন এরকম নতুন নতুন মজাদার ও বুদ্ধির প্রশ্ন আমার এই চ্যানেলে দেখতে চাও, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।